Aniket agriculture থেকে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা একটা খাড়পানের বাগান, এটা গঙ্গাসাগরের বাগান। তো প্রত্যেকটা চাষিকে সাবধান করব বা বলবো, এখন বর্তমানে অত্যাধিক বর্ষার জন্য কিন্তু বাগানে উল্টা পাল্টা খাবার বা অনেক রকমের বড় পান ফলানোর জন্য যে খাবারগুলো আপনারা ব্যবহার করছেন, কিছু খাবারের জন্য কিন্তু আপনার বাগানে বেডের ডিফেক্ট এসে যাচ্ছে। আমরা অনেক বাগান ভিজিট করলাম, নতুন বাগানগুলো, নিচের বেডগুলো প্রায় নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য গাছের গ্রোথ কমে যাচ্ছে, গাছে পান ঠোঙা হয়ে যাচ্ছে, গাছ টোটাল চলা বন্ধ হয়ে যাচ্ছে, পান বড় হচ্ছে না। সেই সমস্ত চাষিদেরকে বলবো, আপনারা যদি এরকম সমস্যার মধ্যে থাকেন বা আপনারা যদি আপনাদের বাগানে ভালো পান ফলাতে চান বা আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে আপলোড দিয়েছি বা দেখাচ্ছি, এটা কিন্তু একদম অবিকল প্রুফ প্রমাণ। অনেকে অনেক কমেন্ট করছে, হ্যাঁ, কিন্তু আপনাদেরকে বলবো যে যে যাই বলুক না কেন, আমরা আজকে 20টা হোক, 50টা হোক, 1000টা হোক বাগান দেখছি আমরা। তো প্রত্যেকটা চাষিকে বলবো খুব সাবধানতার সঙ্গে বাগানে খাবার ব্যবহার করুন এবং প্রত্যেক চাষিকে বলবো জীবাণু কালচার করা যে প্রোডাক্ট রয়েছে, যেটা বেড়ি পচা রোধ করবে, গাছের গ্রোথ করবে, চের ফাংশান নিয়ে আসবে এবং পান কোয়ালিটি করবে, পান বড় করবে এবং গাছ মোটা করবে। এইরকম খাবার যেটা আমাদের ইকোপ্লাস ডাস্ট রয়েছে, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আমরা ব্যবহার করি একটা বাগানে, খাড়পানের বাগানের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, কি দারুণ কোয়ালিটির পান, পান যথেষ্ট বড় ফিগারের পান, পানটা ম্যাক্সিমাম 10 থেকে 12 লাখ রাইটের পান হবে, যে পানটা ফিগার দেখছি আমরা। তো আমাদের প্রোডাক্টটি বা আমাদের পদ্ধতি মেনটেন করে কিন্তু চাষি এক মাসে দুবার জীবাণু সার ব্যবহার করেছে, একবারই খাবার দেওয়া হয়েছে, ঠিক আছে। জিনঙ্গের আলট্রা 19-19 এবং 13-0-45 দেওয়া হয়েছিল ওই জীবাণুর মাঝখানে। তো প্রত্যেকটা চাষিকে বলবো, আপনারা আপনাদের বাগান যদি ভালো করতে চান বা আপনারা আপনাদের বাগানে যে গাছ গ্রোথ হচ্ছে না, গাছে বড় পান ফুটছে না, এর একটাই কারণ হচ্ছে বেড় চোট, বেড় পচে গেছে এবং ব ফাংশন ডাউন হয়ে গেছে, উপরের বেডটা ভাসা বেডটা কোনো রকম আছে, ওইটা জাস্ট খাবার যতটুকু দিচ্ছ ততটুকু যখন উপরের দিকে থাকছে সেটা খাচ্ছে, আর বাদবাকি কিন্তু খেতে পারছে না, নিচের দিকে চলে যাচ্ছে, যার জন্য কিন্তু বাগানে এই সমস্যা। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।